দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি Chanditala থানায়। দর্শক, ভিন রাজ্যে যখন এই বাংলার পরিযায়ী শ্রমিকরা অর্থাৎ বাঙালি শ্রমিকরা নির্যাতনের শিকার হচ্ছে প্রতিনিয়ত, ঠিক সেই জায়গায় এক অন্য ছবি ধরা পড়ল Chanditala থানা এলাকায়। Chanditala থানা এলাকার ডিকেবিএফ যে ইটভাটা রয়েছে, সেই ইটভাটায় কর্মরত ঝাড়খণ্ডের বাসিন্দা অর্থাৎ পরিযায়ী শ্রমিক, তাদের ছটি বাচ্চা গতকাল মিসিং হয়। আজ সকালে Chanditala থানায় এই খবর এসে পৌঁছালে, অভিযোগ এসে পৌঁছালে Chanditala থানার পক্ষ থেকে তিনটি টিম গঠন করে এই বাচ্চাগুলোর তল্লাশি চালায় এবং তারপর আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার ছবি, একেবারে সেই ছটি বাচ্চা কিন্তু তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেখানে ওই বাংলার পরিযায়ী শ্রমিকরা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, ঠিক সেই জায়গায় Chanditala থানার পুলিশ বা হুগলি গ্রামীণ পুলিশ বা এই রাজ্যের পুলিশ কিন্তু পরিযায়ী শ্রমিকদেরকে সব রকম পরিষেবা কিন্তু সুষ্ঠুভাবে দেওয়ার চেষ্টা করছে এবং স্বতন্ত্রভাবে দেওয়ার চেষ্টা করছে। সেই ছবি আজকে ধরা পড়ল চণ্ডীতলায় এবং এই পুরো বিষয়টা নিয়ে এসডিপিও তমাল সরকার তিনি কি বলছেন প্রেস কনফারেন্সে তা আপনাদের শোনাবো।
আচ্ছা, আজ সকালবেলা ওসি চণ্ডীতলার কাছে একটি ফোন আসে যে গঙ্গাধরপুরের ডিকেডিএফ ব্রিকফিল্ডের ছটি বাচ্চা, যাদের বাবা মারা এখানকার পরিযায়ী শ্রমিক, সেই ব্রিকফিল্ডেই কর্মরত, সেই ছটি বাচ্চা গতকাল দুপুরবেলা ব্রহ্মদত্ত মন্দিরে খিচুড়ি খেতে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ আছে। এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের Chanditala থানার পক্ষ থেকে তিনটি সার্চ টিম নিয়োগ করা হয়, যারা এখানকার বিভিন্ন হসপিটাল, স্টেশন এবং আমাদের বিভিন্ন নেবারিং থানার সাথে যোগাযোগ করে এবং দু থেকে তিন ঘন্টার মধ্যে আমরা এই ছটি বাচ্চাকে নিশ্চিন্দা থানার অন্তর্গত একটি জায়গা থেকে এদেরকে আমরা রিকভারি করি এবং আজকে তাদেরকে তাদের গার্জিয়ানদের হাতে তাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে।
আর এমনি যারা এটা করলেন তারা কি বাইরের কোথাও না লোকাল?
না, এটা কোনো কিডন্যাপিংয়ের যোগ নেই এই ঘটনার সাথে। বাচ্চাগুলো খিচুড়ি খেতে গিয়েছিল মন্দিরে এবং সেখান থেকে নিজেরাই চলে যায়, সেখান থেকে মিসিং হয়ে যায় বেসিক্যালি।
আচ্ছা।
তো এই সংবাদ পাওয়ার সাথে সাথেই আমরা তৎপরতার সাথে কাজ করি এবং দুই থেকে তিন ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করি।
এনারা কি এখানকারই বাসিন্দা?
এরা পরিযায়ী, এদের বাবা মারা পরিযায়ী শ্রমিক, যারা বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্য থেকে এসেছে। তো এরা বেসিক্যালি বাইরেরই আছে।
এখানে কি কোথাও লোকাল তারা থাকেন? মানে
এরা ওই ইটভাটাই কাজ করে এবং সেখানেই ওরা থাকে।
এই বাচ্চাগুলো কি আপনার ইটভাটাতেই থাকতো?
এ এর বাবা মায়ের সাথে এরা থাকতো।
কোথাকারের বাসিন্দা এরা?
এরা ঝাড়খণ্ডে।
আর কত বছর ধরে এখানে কাজ করছে আপনার?
এরা বছর পাঁচেক আমার বাটায় আসে, সিজনে আসে, আবার অফ সিজনে চলে যায়। ওরা নিজেরাই আসে, আবার কাজ করে, আবার নিজেরাই চলে যায় বাড়ি।
কালকে।
কিভাবে কালকে হারিয়ে
কালকে আমাদের আমার ডিকেবে ভাটার পাশে আমাদের যে ব্রহ্মদত্ত ধাম যে মন্দির আছে, ওখানে প্রতি বৃহস্পতিবার দিন খিচুড়ি ভোগ হয়। দুপুরবেলা ওখানে খিচুড়ি ভোগ খেয়ে তারপর ওরা ভাটায় এসে ওখান থেকে খেলতে খেলতে ওর বাবা মা দেখে যে আর বাচ্চাগুলো পাচ্ছি না, তখন থেকে ওরা মিসিং হয়ে গেছে। এবারে ওরা নিজেদের মতন দশ টাকা, আমাদের অফিসেও খবর দেয়নি, ওরা নিজেদের মতন এলাকায় খুঁজেছে, বাটা ও বাটা মন্দিরে ফন্দিরে খুঁজে যখন পাইনি, সকালবেলা আমার কাছে খবরটা গেল যে এই ব্যাপার।
আজকে সকালে
আজকে সকালবেলা আমি সঙ্গে সঙ্গে আমি Chanditala থানাকে আমি ফোন করলাম, ওরা সঙ্গে সঙ্গে আমার ফোনেই অভিযোগটা লিপিবদ্ধ করলেন। করার তিন দু ঘন্টার মধ্যে আমার কাছে আমার ভাটায় ভ্যান পাঠিয়ে দিলেন যে তো এক ওখানে বাচ্চা কিছু পাওয়া গেছে, তোমরা এক্ষুনি গার্জেনদেরকে নিয়ে এসো। আমরা দশটা এগারোটার সময় আসি এবং আমাদেরকে বলে যে হ্যাঁ বাচ্চা পাওয়া গেছে, দিয়ে ছবিগুলো দেখালো, দেখিয়ে বললো যে বাচ্চা পাওয়া গেছে, সন্ধ্যাবেলা তোমরা যোগাযোগ করো। আমরা বাচ্চা আমরা শনাক্ত করলাম।
ছবি দেখে আপনারা শনাক্ত করেন,
এবং শুধু তাই নয়, বাচ্চাগুলো ওরা দেড়টার মধ্যে এখানে Chanditala থানায় এনে ওরা খাওয়া দাওয়া করেছে, ভালো রকম বাচ্চাদের খাওয়া দাওয়া করেছে। এবং আমরা সন্ধ্যাবেলা যখন এলাম তখন প্রত্যেকে বিস্কুট চকলেট সবই দিয়েছে, এই জামা কাপড় সব দিয়েছে।
জামা কাপড়,
এর জন্যে আমার আমার তরফ থেকে Chanditala থানার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং অশেষ ধন্যবাদ জানাই প্রত্যেকটা পুলিশ কর্মীকে।
মানে আপনি অভিযোগ তো আজ মিল গয়া।
कल गुम हो गया था। हाँ, आज मिल गया। कल हम लोग तो काम कर रहे थे, उसी टाइम तो खेल रहा था हम लोग के पास में, तो हम लोग काम कर रहे तो वो लोग खेलते खेलते अब कहाँ चल गया।
উনি কি?
बाद में हम लोग देख रहे हैं, नहाने का टाइम गए हैं हम लोग, नहाए हैं धोए हैं, खाना वाना पका के, के बोल के हम लोग चूल्हे वूल्हे धराए हैं। तब मैं लोग को देख रहा तो नहीं है, कहाँ किधर में घूमते घूमते चल गए।